আরে, আমার কাছে তথ্য আছে তো, আপনি গুগলে যান, সারা দুনিয়ার তথ্য সেখানে পাবেন। বলুন, কাকরাইল মসজিদ 300 বছর আগের মসজিদ। কাকরাইল মসজিদ কত বছর? 300 বছর আগের মসজিদ। নবাব পরিবারের পারিবারিক মসজিদ, জুমা মসজিদ ছিল না, এবাদতখানা, পারিবারিক মসজিদ। তো 300 বছর আগে না হাসিনার জন্ম হয়েছে, না হাসিনার বাপের জন্ম হয়েছে, না নানার জন্ম হয়েছে, না নানির জন্ম হয়েছে। নানা নানির দিকটা বললাম, কারণ দাদা দাদির দিকটা ভেজাল আছে। কথা বলে না। এরা তো আগের মতন এখনো ভয় পাইতেছে। বলুন, কাকরাইল মসজিদ 300 বছর আগের মসজিদ, নবাব পরিবারের মসজিদ, পারিবারিক মসজিদ। পুরা ঢাকা শহরকে যদি তিন ভাগ করেন, দুই ভাগ হলো নবাবদের জায়গা। কথা বলেন। নবাবদের জায়গা পরবর্তীতে সরকারি জায়গা হয়েছে। 1946 সালে, অর্থাৎ পাকিস্তান স্বাধীন হওয়ার এক বছর আগে, কাকরাইল মসজিদটা আশেপাশের অফিসের কর্মকর্তারা নামাজ পড়ার জন্য পুনর্নির্মাণ করে। সরকার থেকে একটা নোটিশ আসে, সরকারি জায়গায় আপনারা কেন মসজিদ বানালেন? মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা টি এ আহমেদ, তিনি জবাব দিলেন, জমিন আল্লাহর, বন্দা আল্লাহর, নামাজ আল্লাহর জন্য। আল্লাহর জমিনে আল্লাহর বন্দা আল্লাহর বিধান পালন করবে, অনুমতি নিব কার? এই জবাব পাওয়ার পরে সরকারের পক্ষ থেকে আর কোনো উত্তর আসে নাই। পরবর্তীতে 1948 সালে দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহি আলাইহি, তার কৃত নকশার উপরে বর্তমান কাকরাইল মসজিদ। এটা হলো কাকরাইল মসজিদের ইতিহাস। শেখ সাহেব এখানে হামাইল কোন দিক দিয়ে? কথা বলেন। ছিদ্র আছে হামাইবার?
বলুন, ইসলামিক ফাউন্ডেশন 1968 সালে পাকিস্তান সরকারের আমলে সরকারি একটা সংগঠন হয় ইসলামের সেবা করার জন্য, নাম দিয়েছে ইসলামিক একাডেমি। কি নাম? Islamic academy. স্বাধীনতার পরে এই একাডেমি বদলাইয়া করছে পরিষদ, ফাউন্ডেশন। একাডেমির জায়গায় ইসলামিক একাডেমি, ওইটাকেই নাম দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। তো শেখ সাহেব কি এই সংগঠনের প্রতিষ্ঠাতা না নামের প্রতিষ্ঠাতা? সংগঠন প্রতিষ্ঠা করেছে না নাম পরিবর্তন করেছে? পরিষ্কার বোঝার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি। আগে বাংলাদেশে একটা আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, সেটা হচ্ছে তেজগাঁও। এখনো মানুষ বলে পুরান এয়ারপোর্ট। এখন যেটা এয়ারপোর্ট, হাজী ক্যাম্পের সামনে আশকোনা, ঢাকার থেকে আসলে টঙ্গীর একটু আগে, এই দিক থেকে গেলে টঙ্গীর একটু পরে। বর্তমান যে এয়ারপোর্ট, এটা করেছে খালেদা জিয়া। কে? নাম দিয়েছে জিয়াউর রহমানের নামে, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কিচ্ছু বুঝে না এগুলি। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করছে কে? দিছে কার নামে? স্বামী জিয়াউর রহমানের নামে। হাসিনা এসে নাম বদলাইছে না এয়ারপোর্ট করছে? হাসিনা এসে নাম পাল্টাইয়া করছে নিজের নামে। কার নামে? মাথা এমনে লাড়েন, আগে এমনে লাড়েন। বলেন, হাসিনা করছে কার নামে? নিজের নামে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বলেন, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনি মনে করছেন শাহজালালের নামে দিছে না? হযরত থেকে এইচ নেন, শাহজালাল থেকে এস নেন, ইন্টার থেকে আই নেন, ন্যাশনাল থেকে এন নেন, এয়ারপোর্ট থেকে এ নেন, কি হয়? হাসিনা।
বুঝেন নাই? ওই ঘরে যায় শুয়ে শুয়ে হিসাব করি, মিলছে কি মেলে নেই।
ঠিক আছে, মিলছে।
বলেন, বিমানবন্দর করেছে কে? নামে প্রতিষ্ঠাতা হলো হাসিনা, বিমানবন্দরের না। ইসলামিক একাডেমি নামে সংগঠনটা করেছে পাকিস্তান সরকার, নাম বদলাইছে শেখ সাহেব। নাম বদলাইলে কি প্রতিষ্ঠাতা হয়? এবার আসেন বিশ্ব ইজতেমা। বিশ্বের 155টা দেশে দাওয়াত ও তাবলীগ চলে। সুবহানাল্লাহ বলেন। ছাত্র জনতার আন্দোলনে মাফিয়া ডাইনি হাসিনার পতন হয়েছে। এখন বিপ্লবীদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে। ভবিষ্যতে জনগণের ভোটে জনগণের সরকার আসবে। কথা বলে না। কিন্তু কেউ কেউ ক্ষমতায় বসে গেছে। ভাবসাবে বোঝা যায় হেরা ক্ষমতায় বসে গেছে। এরা খুতবা আরবিরে বাংলা শুরু করছে। তবলিগের বয়ানকে রবীন্দ্রসঙ্গীতের সাথে তুলনা করতেছে। কথা বলেন, যারা এইসব বলে দাওয়াত ও তবলিগকে ছোট করার চেষ্টা করে, আগামী 5000 বছরও দাওয়াত ও তবলিগের ধারে কাছে যাওয়া তাদের সম্ভব হবে না। আমেরিকা, ইউরোপে হাজার হাজার গির্জা মসজিদে পরিণত করেছে দাওয়াত ও তাবলীগের লোকেরা। বাংলাদেশে হাজারো লাখো কোটি পথহারা ইমানদারকে সৎপথে এনেছে তাবলীগের লোকেরা। আমেরিকা, ইউরোপ নয়, সারা দুনিয়ার 155টা দেশে হাজারো লাখো অমুসলিমকে ইসলামের কালিমা পাঠ করিয়েছে তাবলীগের লোকেরা। তাদের বয়ানকে রবীন্দ্রসঙ্গীতের সাথে তুলনা করো, ক্ষমতার স্বাদ পাইয়া গেছো মনে করছো, তবলিগকে কটাক্ষ করে, কওমিদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলামের নাম ব্যবহার করে এই দেশে কিয়ামত পর্যন্ত কেউ ক্ষমতায় যেতে পারবে না। কি ভুল বলছি আমি?
আসুন, কাকরাইল বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা কোথায় হবে? লটারি হইল, লটারিতে আসলো বাংলাদেশ। তাবলীগের বিশ্ব মুরব্বীরা বলল, বাংলাদেশ গরিব মিসকিন, বিশ্ব জুড়ে ইজতেমা হবে, এই আয়োজন এদের পক্ষে সম্ভব না, লটারি আবার দাও। আবার লটারি টানলো, আবারও বাংলাদেশ। বাংলাদেশ মানে তখন পূর্ব পাকিস্তান, 1946 সালের কথা বলছি। পূর্ব পাকিস্তান তখন হবে হবে বা কথা বলা হয়নি, হবে তো 47-এ। পূর্ব পাকিস্তান তখন ব্রিটিশ চলে যাচ্ছে, পূর্ব পাকিস্তান হবে হবে বা। কোথায় হবে ইজতেমা? দুইবার বাংলাদেশের নাম আসলো। বিশ্ব মুরব্বীরা বলল, এরা মিসকিন, গরিব, নিজেরা খাইতে পায় না, কি ইজতেমা করবে? আবার লটারি দাও। আবার লটারি দেওয়া হলো, আবারও বাংলাদেশ। এবার মুরব্বীরা বলল, আল্লাহর মর্জি, বাংলাদেশে ইজতেমা হবে। তিন তিনবার তাদের নামে লটারি। এখন যদি আমরা এটা পরিবর্তন করি, এটা শুভ হবে না, অশুভ হবে। এই শুরু হলো বিশ্ব ইজতেমা। এর আগেও ইজতেমা হয়েছে বিভিন্ন দেশে, বিশ্ব ইজতেমা নাম হয় না। কথা বলে না। বিভিন্ন অঞ্চলে ছোট ছোট ইজতেমা হয়েছে। যেমন আপনাদের এখানেও ইজতেমা হয় না? এই রোডেই তো হয়, কোথায় যাবে? হ্যাঁ, তো ইজতেমা হয় সারা দুনিয়াতে, তবে বিশ্ব নাম দিয়ে নয়। বিশ্ব নাম দিয়া সর্বপ্রথম ইজতেমা শুরু হয় বাংলাদেশে 1946 সালে। বায়তুল মোকাররমে হয়েছে, কাকরাইলে হয়েছে, দিয়াবাড়িতে হয়েছে। বিশ্ব ইজতেমার বর্তমান যে মাঠ আছে, টঙ্গী ইজতেমার মাঠ, এই মাঠে সর্বপ্রথম ইজতেমা হয় 1968 সালে। কত সালে? 68 সালে, স্বাধীনতার 5 বছর আগে। তো টঙ্গী মাঠে ইজতেমা শুরু হয়েছে স্বাধীনতার 5 বছর আগে, চলছে এখনো। কথা বলে না। মধ্যে মনে হয় করোনার জন্য এক বছর হয়নি নাকি? বাকি এখন পর্যন্ত চলতেছে। তো এখানে শেখ সাহেব হামাইল কোন দিক দিয়ে?
এটা সেই ব্রিটিশ, এই পাকিস্তান সরকারের আমল থেকে টঙ্গী ইজতেমার মাঠ, ওই জায়গায় ইজতেমা হয়, সরকারি মাঠ, ইজতেমা হয়। তবলিগওয়ালাদের নামে এটা রেজিস্ট্রেশন করা নাই। 1995 সালে দাওয়াত ও তাবলীগের নামে এই মাঠটা ইজতেমার মাঠ হিসাবে রেজিস্ট্রি হয়। কত সালে? 95 সালে। তখন কারা ক্ষমতায় ছিল, কারা দিয়েছে, আমি সেটা বলতে চাই না, অন্তত শেখ সাহেব এটা দেয় নাই। এগুলি গুগল থেকে তথ্য নেন। তাহলে আপনারা যাকে হাসান বসরি বানাইতে চান, ইজতেমার মাঠ দিয়া, কাকরাইল মসজিদ দিয়া, ইসলামিক ফাউন্ডেশন দিয়া, আমি দেখাইয়া দিলাম, এগুলি সব আঁচা আঁচা মিছা কথা।